Hello friends, welcome to Porashuna dot com. Porashuna dot com YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটিতে আমরা আলোচনা করব ক্লার্কশিপের সেকেন্ড পার্ট নিয়ে, ক্লার্কশিপ পরীক্ষার সাজেশনের সেকেন্ড পার্ট নিয়ে। এছাড়াও এই নোটগুলি তোমাদের অন্যান্য চাকরি পরীক্ষার জন্য খুবই helpful. W B P, K P, S I, clerkship এবং অন্যান্য চাকরি পরীক্ষার জন্য খুবই হেল্পফুল। তোমরা যারা যারা আমাদের এই নোটগুলি নিতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। মাত্র নিরানব্বই টাকার বিনিময়ে তোমাদের আমরা হচ্ছে খুবই সুন্দর সুন্দর নোট প্রোভাইড করব। এই পিডিএফটিও দেওয়া হবে তোমাদের এবং অন্যান্য আরও নোট তোমাদের ডে ওয়াইজ টেলিগ্রাম চ্যানেলে পেড গ্রুপে দেওয়া হয়। তো যারা নিতে চাও তারা নেবে, আর যারা নিতে চাও না তারা অবশ্যই আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং এই ভিডিওটার যে প্রশ্ন উত্তরগুলি আছে সবগুলি তোমরা হচ্ছে খাতায় নোট করে রাখবে। তো আজকের প্রথম প্রশ্নটি আমরা দেখে নেব। বিশ্ব অর্থ ভাণ্ডার ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বা আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সঠিক উত্তরটি হবে ওয়াশিংটন ডিসি। এবার এ প্রসঙ্গে তোমাদের মনে রাখতে হবে আইএমএফ প্রতিষ্ঠিত হয় কত সালে? সাতাশে ডিসেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। কয়টি দেশ নিয়ে? উনত্রিশটি দেশ নিয়ে। এবং আইএমএফ এবং আইবিআরডিকে কি বলা হয়? ব্রেটন উড টুইন্স বলা হয়। ব্রেটন উড টুইন্স বলা হয়। আইবিআরডির ফুল ফর্ম কি? International Bank for Reconstructions and Development. International Bank for Reconstruction and Development. আইবিআরডির headquarter কোথায় অবস্থিত? ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। নেক্সট দেখে নেব। নেক্সট প্রশ্নটি হচ্ছে আলোক দীপ্তির এসআই একক কি? আলোক দীপ্তির এসআই একক হচ্ছে ক্যান্ডেলা। এসআই পদ্ধতিতে মৌলিক রাশি কয়টি? এসআই পদ্ধতিতে মৌলিক রাশি হচ্ছে সাতটি। দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কিলোগ্রাম, সময়ের একক সেকেন্ড এবং এই সময়কে হচ্ছে এস দিয়ে, সেকেন্ডকে এস দিয়ে ডিনোট করা হয়। তড়িৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার, তাপমাত্রার একক হচ্ছে কেলভিন এবং বস্তুর পরিমাপের একক হচ্ছে মোল এবং আলোক দীপ্তি হচ্ছে ক্যান্ডেলার একক। আলোক দীপ্তির একক হচ্ছে ক্যান্ডেলা। এই ক্যান্ডেলাকে হচ্ছে সিডি দিয়ে ডিনোট করা হয়। নেক্সট প্রশ্ন দেখে নেব, মিথেন এর সংকেত কি? মিথেনের সংকেত হচ্ছে সিএইচ ফোর এবং ইথিলিনের সংকেত কি? C two H four. অ্যাসিটিলিনের সংকেত কি? C two H two.
ক্লোরোফর্মের সংকেত কি? C H C L three. Ethanol অ্যালকোহলের সংকেত C two H five O H. ভিনিগারের সংকেত C H three C W H. গ্লিসারলের সংকেত C three H eight O three অথবা C three H five O H three এবং ন্যাপথালিনের সংকেত হচ্ছে সি টেন এইচ এইট। তোমরা এগুলি হচ্ছে মুখস্থ করে রাখবে, এগুলি তোমাদের চাকরি পরীক্ষায় হুবহু কমন আসবে। নেক্সট হচ্ছে গ্লুকোজ, গ্লুকোজের সংকেত C six H twelve O six. এবার দেখে নেব কিছু হচ্ছে ভিটামিন, যেমন ভিটামিন এ রাসায়নিক নাম কি? ভিটামিন এর রাসায়নিক নাম হচ্ছে রেটিনল। ভিটামিন এর রাসায়নিক নাম হচ্ছে রেটিনল। ভিটামিন এর অভাবে হচ্ছে রাতকানা রোগ হয় এবং জেরাফোথ্যালমিয়া রোগ হয়। নেক্সট হচ্ছে দেখে নেব ভিটামিন ডির রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিফেরল এবং ভিটামিন ডি এর অভাবে শিশুদের বা ছোটদের হচ্ছে রিকেট রোগ হয় এবং বড়দের হচ্ছে অস্টিওম্যালেসিয়া রোগ হয়। ভিটামিন ই এর রাসায়নিক নাম হচ্ছে টোকোফেরল, এর অভাবে হচ্ছে বন্ধ্যাত্ব রোগ হয়। এবং ভিটামিন কে এর অভাব, কে রাসায়নিক নাম হচ্ছে ফাইলোকুইনন বা ন্যাপথোকুইনাইন। এই ভিটামিন কে এর অভাবে হচ্ছে রক্তক্ষরণ হয় বা হেমারেজ হয়। নেক্সট হচ্ছে Vitamin B one. Vitamin B ওয়ানের রাসায়নিক নাম হচ্ছে থিয়ামিন, এর অভাবে বেরিবেরি রোগ হয়। ভিটামিন বি টু এর রাসায়নিক নাম এটা হচ্ছে রাইবোফ্লাভিন হবে, এটা বাসনেরও হয়ে যাবে রাইবোফ্লাভিন, এবং এর অভাবে হচ্ছে স্টোমাইটিস বা মুখে ঘা হয়। ভিটামিন বি থ্রির রাসায়নিক নাম হচ্ছে নিয়াসিন, এর অভাবে কী হয়? চর্মরোগ বা চুলে পড়া রোগ হয়। ভিটামিন বি ফাইভের রাসায়নিক নাম হচ্ছে প্যান্টোথেনিক অ্যাসিড, এর অভাবে ভিটামিন বি ফাইভের অভাবে কী রোগ হয়? পেলেগা রোগ হয়। বন্ধুরা, খুবই ইম্পর্টেন্ট নোট এগুলি, তোমরা ভালো করে পড়বে এবং পারলে নোট ডাউন করবে, না হলে আমাদের হচ্ছে পেড গ্রুপে যুক্ত হলে তোমরা পিডিএফগুলি খুব সুন্দর আকারে পেয়ে যাবে। লাগারিদমকে আবিষ্কার করেন কত সালে? লাগারিদম আবিষ্কার করেন হচ্ছে জন নেপিয়ার ষোলোশো চোদ্দো সালে, ষোলোশো চোদ্দো সালে। আর ভিডিওটি অবশ্যই তোমরা লাইক করে দেবে। স্টেথোস্কোপকে আবিষ্কার করেন? স্টেথোস্কোপ আবিষ্কার করেন রেনে লেনেক আঠারোশো ষোলো সালে। চশমাকে আবিষ্কার করেন আলেকজান্ডার স্পিনা, চশমা আবিষ্কার করেন বারোশো আশি খ্রিস্টাব্দে। মাইক্রোফোন এবং টেলিফোনকে আবিষ্কার করেন গ্রাহাম বেল আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে আবিষ্কার করেন। গ্রামোফোন বা বৈদ্যুতিক বাল্বকে আবিষ্কার করেন টমাস আলভা এডিসন, ইনি আঠারোশো আটাত্তর থেকে আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে আবিষ্কার করেন।
দেশলাই কে আবিষ্কার করেন? দেশলাই আবিষ্কার করেন জন ওয়ার্কার আঠারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। ট্রান্সফরমার আবিষ্কার করেন মাইকেল ফ্যারাডে আঠারোশো একত্রিশ সালে। ক্যালকুলাস আবিষ্কার করেন লিবনিজ ও নিউটন আঠারোশো চুরাশি সালে। মাধ্যাকর্ষণ আবিষ্কার করেন স্যার আইজাক নিউটন আঠারো ষোলোশো চুরাশি সালে। এবার দেখে নেব নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্নটি হচ্ছে পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? এই যে পুলিৎজার পুরস্কার, এটি সাংবাদিকতা, সাহিত্য ও সঙ্গীত বিষয়ে দেওয়া হয়। এটি দেওয়া হয় কত সালে? উনিশশো ষোলো সালে। এবং কোথার থেকে দেওয়া হয়? এটি আমেরিকার থেকে দেওয়া হয়। এরকম নোট তোমরা কোথাও পাবে না। এই যে নোটটা দেখো তোমরা, নোটের কোয়ালিটিটা কীরকম আছে। নেক্সট হচ্ছে দেখে নেব শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার, এটি দেওয়া হয় কত সালে? উনিশশো আটান্ন সালে। কী বিষয়ে দেওয়া হয়? বিজ্ঞান বিষয়ে অবদানের জন্য। তার মধ্যে পঁয়তাল্লিশ বছরের কম বয়সী বিজ্ঞানীদের এই পুরস্কার দেওয়া হয়। এই যে শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার, এটি হচ্ছে বিজ্ঞানীদের দেওয়া হয়। কোন বিজ্ঞানীদের দেওয়া হয়? পঁয়তাল্লিশ বছর কম বয়সী বিজ্ঞানীদের দেওয়া হয়। এই পুরস্কারটি কারা দেয়? Council for Scientific and Industrial Research এই পুরস্কারটি দেয়। নেক্সট হচ্ছে জ্ঞানপীঠ পুরস্কার প্রথম দেয় কত সালে? উনিশশো পঁয়ষট্টি সালে। এবং সাহিত্যে ভারতের সর্বোচ্চ পুরস্কার হচ্ছে এই জ্ঞানপীঠ পুরস্কার। তার মানে সাহিত্যে ভারতের সর্বোচ্চ পুরস্কারের নাম কি? জ্ঞানপীঠ পুরস্কার, মনে রাখবে তোমরা। নেক্সট হচ্ছে ম্যাগসেসে পুরস্কার, এটি কত সালে দেওয়া হয়? এটি দেওয়া হয় উনিশশো সাতান্ন সালে। কিসের জন্য দেওয়া হয়? জনসেবা, সাংবাদিকতা, সাহিত্য, সৃষ্টিশীল কলা ও আন্তর্জাতিক সম্পর্কের অবদানের জন্য এই পুরস্কারটি দেওয়া হয়। এটি কোথার থেকে দেওয়া হয়? এটি ফিলিপাইন্স সরকার এই পুরস্কারটি দিয়ে থাকেন। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলি, ভালো করে ভিডিওটি তোমরা দেখবে। নেক্সট দেখে নাও তোমাদের কাপ থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন আসে। আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত? এটি হকি খেলার সাথে যুক্ত। এ প্রসঙ্গে তোমাদের আরও কী কী কাপ হচ্ছে পরীক্ষায় আসতে পারে সেগুলি আলোচনা করব। অমৃত দিওয়ান কাপ এটি ব্যাডমিন্টন খেলার সাথে যুক্ত। অ্যাসেস কাপ এটি ক্রিকেট খেলার সাথে যুক্ত। ইরানি ট্রফি এটি ক্রিকেট খেলার সাথে যুক্ত। রাধামোহন কাপ এটি হচ্ছে পোলো খেলার সাথে যুক্ত। স্ট্যানলি কাপ এটি হচ্ছে হকি খেলার সাথে যুক্ত। ডুরান্ড কাপ এটি ফুটবল খেলার সাথে যুক্ত এবং সুব্রত কাপ এটি ফুটবল খেলার সাথে যুক্ত। নেক্সট হচ্ছে দেখে নেব তামিলনাড়ু কোন রাজ্যের ক্লাসিক্যাল সরি ভারতনাট্যম কোন রাজ্যের ক্লাসিক্যাল ড্যান্স? এটি হচ্ছে তামিলনাড়ুর ক্লাসিক্যাল ড্যান্স।
এবার আমরা হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট ক্লাসিক্যাল ড্যান্সগুলি কোন রাজ্যে দেখা যায় সেটি দেখে নেব। ভারতনাট্যম এটি হচ্ছে তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। কথাকলি কেরল রাজ্যে অবস্থিত। মোহিনীআট্টম কেরল রাজ্যে অবস্থিত। উড়িষ্যি উড়িষ্যা রাজ্যে দেখা যায়, সরি অবস্থিত বলছি, দেখা যায় এই নৃত্যগুলি, ক্লাসিক্যাল ড্যান্সগুলি। কুচিপুড়ি হচ্ছে অন্ধ্রপ্রদেশের নৃত্য এবং মণিপুরি হচ্ছে মণিপুরের নৃত্য। কত্থক হচ্ছে উত্তরপ্রদেশের নৃত্য বা উত্তর ভারতের নৃত্য। এবার দেখে নেব আমরা হচ্ছে বৌদ্ধ সঙ্গীত যে হয়, প্রথম বৌদ্ধ সম্মেলন কোথায় এবং কবে হয়েছিল? প্রথম বৌদ্ধ সম্মেলন হয়েছিল চারশো তেরাশি খ্রিস্টপূর্বাব্দে রাজগৃহে। এবার তোমাদের জেনে রাখা প্রয়োজন খুবই, এই প্রথম বৌদ্ধ সম্মেলন, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন এবং তৃতীয় বৌদ্ধ সম্মেলন থেকে তোমাদের প্রত্যেকটি পরীক্ষা অর্থাৎ বেশিরভাগ পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসে। তো এই টপিকটি তোমাদের ভালো করে মনে রাখা উচিত। তো এই যে প্রথম বৌদ্ধ সম্মেলন সম্পর্কে যত ধরনের প্রশ্ন হতে পারে সবগুলি এখানে নেওয়া হয়েছে। প্রথম বৌদ্ধ সম্মেলন কোথায় হয়? রাজগৃহে হয়। সময় কত খ্রিস্টাব্দে পূর্বাব্দে হয়? চারশো তেরাশি খ্রিস্টপূর্বাব্দে হয়। এবং পৃষ্ঠপোষক অর্থাৎ কার সময়কালে হয়েছিল? অজাতশত্রুর সময়কালে হয়েছিল। এবং এর সভাপতি কে ছিলেন? সভাপতি ছিলেন মহাকাশ্যপ। এবার তোমরা জেনে নেবে দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন। এই যে দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় হয়েছিল? বৈশালীতে হয়েছিল। সময় কত? তিনশো তেরাশি। প্রথমেরটা চারশো তেরাশি ছিল খ্রিস্টপূর্বাব্দ এবং পরেরটা হচ্ছে তিনশো তেরাশি খ্রিস্টপূর্বাব্দ। এবং কার সময় হয়েছিল? প্রথমেরটা হয়েছিল অজাতশত্রুর সময়, দ্বিতীয়টা হয়েছিল কালাশোকের সময়। এবং সভাকবি কে ছিলেন? সাবাকামী ছিলেন, শোভাকামী যাকে বলে শোভাকামী ছিলেন। এবার তৃতীয় বৌদ্ধ সম্মেলন, তৃতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় হয়েছিল? পাটলিপুত্রে হয়েছিল। সময় হচ্ছে দুইশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে। পৃষ্ঠপোষক কে করেছিলেন? তৃতীয় বৌদ্ধ সম্মেলনে হচ্ছে অশোক পৃষ্ঠপোষক ছিলেন, অশোকের সময় হয়েছিল। এবং সভাপতি কে ছিলেন? তিস্যা, তিস্যা ছিলেন। এবং চতুর্থ বৌদ্ধ সম্মেলনের স্থান হচ্ছে কাশ্মীর। এটি হয়েছিল কত খ্রিস্টপূর্বাব্দে? এটি হয়েছিল সরি এটা আটাত্তর খ্রিস্টাব্দে হয়েছিল। এবং পৃষ্ঠপোষক ছিলেন কনিষ্কের সময় চতুর্থ বৌদ্ধ সম্মেলন হয়েছিল। এবং সভাপতি কে ছিলেন? সভাপতি ছিলেন বসুমিত্র। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই ভিডিওটি। নেক্সট ভিডিওতে আমরা নেক্সট প্রশ্নগুলি আলোচনা করব। তোমরা অবশ্যই ভিডিওটি লাইক করে দিবে, কারণ এই নোটগুলি তোমরা এরকম করে কোনো ইউটিউব চ্যানেলে তোমরা পাবে না। এত সুন্দর করে নোটগুলি সাজানো হয়েছে এবং তোমাদের এগুলি প্রোভাইড করা হচ্ছে। তোমরা অবশ্যই ভিডিওটি লাইক করবে আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। ধন্যবাদ।